চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি একদম হাই ফাই ব্র্যান্ডের কিছু লিপস্টিকের কালেকশন নিয়ে এসেছি আমাদের চমক কসমেটিক্স থেকে। এগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের চমক কসমেটিক্স পাবেন হান্ড্রেড পার্সেন্ট অফার প্রাইসে। চমক কসমেটিক্স চার বাই ছয় Noor mansion market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven three one nine one zero three two আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six nine one four one seven six nine. আপনারা ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নিতে চাবেন তারা ভিডিওতে যে স্ক্রিন নাম্বারটা আছে সেই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আমরা পুরো অল বাংলাদেশে আপুদেরকে হোম ডেলিভারি দিয়ে দিব প্রত্যেকটা প্রোডাক্টে। আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে Chamak cosmetics, plus YouTube channel হচ্ছে চমক কসমেটিক্স। তো আজকে যে অফারটা আমরা দিব এগুলো কিন্তু আপনার নামি দামি ব্র্যান্ডের। দেখুন নামি দামি ব্র্যান্ডের, অনেক আপুরা নামি দামি ব্র্যান্ডের লিপস্টিকগুলো অনেক আপনার দাম দিয়ে কিনেন, কিন্তু আমাদের চমক কসমেটিক্সে পাবেন সর্বনিম্ন প্রাইজে প্রত্যেকটা আইটেম পাবেন, পার্লার আইটেম সহ সর্বনিম্ন প্রাইজে প্রত্যেকটা আইটেম পাবেন আমাদের চমক কসমেটিক্সের সর্বনিম্ন প্রাইজে। আপনার কালার কসমেটিক্সের যত আইটেম আছে সর্বনিম্ন প্রাইসটা পাবেন। আমি দেখে দিচ্ছি আপনার হ্যাং ফাইংয়ের যে লিপস্টিকটা, দেখুন এটা হচ্ছে আপনার সেমিমেট লিপস্টিক, এটা হচ্ছে আপনার হচ্ছে ছয়টা কালারের লিপস্টিক। দেখুন খুব চমৎকার চমৎকার লিপস্টিকগুলো, দেখুন কালারগুলো কতটা চমৎকার, আমি দেওয়া হাতে দেওয়া মাত্রই লেগে যাবে, খুবই চমৎকার। দেখুন খুবই কোয়ালিটিফুল জিনিস, অনেক কোয়ালিটিফুল জিনিস আমরা নিয়ে এসেছি আমাদের আপনার চমক কসমেটিক্স থেকে। পাবেনও সর্বনিম্ন প্রাইসে মাত্র তিনশো আশি টাকা। হ্যাং ফাইভের সিক্স পিস লিপস্টিক পাবেন, ছয়টা পাবেন তিনশো আশি টাকা, সর্বনিম্ন প্রাইসটা পাবেন। তারপরে আমরা এখানে দিচ্ছি হান্ডিয়ানের, হান্ডিয়ান ব্র্যান্ডের, দেখুন এটা হচ্ছে আপনার লিপ গ্লসটা, যেটা আপনার হচ্ছে এ নাম্বার শেড, আর এটা হচ্ছে বি নাম্বার শেডটা। দেখুন বি নাম্বার শেডটা আমি একটা একটু সস করে দেখাচ্ছি। এ নাম্বার শেডটা দেখুন কালারগুলো খুবই চমৎকার কালার, খুবই সুন্দর কালার। বি নম্বর কালারগুলো যারা যেসব আপনারা নোট বেসগুলো পছন্দ করেন তাদের জন্য আমরা রেখেছি। তো আমি একটা লিপস্টিক একটু সোয়াচ করে দেখাচ্ছি আপনাদের জন্য। দেখুন এই যে একটা লিপস্টিক একটু আপু একটু দেখেন, এই যে দেখুন, দেখুন কতটা ভালো মানের লিপ গ্লসটা, কতটা ভালো মানের। আর কালারটা দেখুন এতটা চমৎকার কালার, যখন আপনারা পরবেন তখন আপনার ফুটে পুরো আপনার ঠোঁটটা পুরো ফুটে যাবে। খুব ভালো মানের আমরা লিপ গ্লস, দাম থাকবে সর্বনিম্ন প্রাইসে মাত্র পাবেন তিনশো আশি টাকা। ছয় পিস হান্ডিয়ানের লিপ গ্লস অরিজিনালটা কিন্তু অরিজিনালটা পাবেন তিনশো আশি টাকা। এগুলো রেপ্লিকা বের হয়ে গিয়েছে, এটা পাবেন তিনশো আশি টাকা। নোট বেস কালারগুলো পাবেন তিনশো আশি টাকা। তো অনেক আপুরা আপনার রিকোয়েস্ট করছেন যে কিছু আপনার লিপ লাইনার দেখানোর জন্য। দেখুন আপনার জর্ডানা লিপ লাইনার নিয়ে এসেছি আমরা, কারেন্ট কালার রয়েছে, মেরুন কালার থাকবে, দেখুন প্রত্যেকটা কালার থাকবে। দেখুন কালারগুলো দেখুন, এক একটা কালার চাইতে এক একটা কালার খুবই চমৎকার কালার, কালারগুলো খুবই সুন্দর ও চমৎকার কালার। দেখুন এই যে দেখুন এই একটা কালার রয়েছে, তারপরে এই একটা কালার, কালারের অভাব নেই। দেখুন এগুলো পার পিস পাবেন আমাদের চমক কসমেটিক্সে। অরিজিনালগুলো আপনার নব্বই টাকা হচ্ছে গায়ে রেট। দেখুন এই একটা, এই একটা, এগুলো আপনার পাবেন ষাট টাকা করে, অনলি শুধু ষাট টাকা পাবেন। অনেকগুলো কালার রয়েছে, নোট বেস কালার রয়েছে, দেখুন নোট বেস কালার রয়েছে, মাত্র ষাট টাকা পার পিসে পাবেন। কারেন্ট কালার রয়েছে, নোট বেস কালার রয়েছে, প্রত্যেকটা কালার রয়েছে, মাত্র ষাট টাকা। অনেক আপনারা রিকোয়েস্ট করছে যে আপনার কিছু আপনার কাঠ লিপস্টিক দেখানোর জন্য, তো আমরা নিয়ে এসেছি কাঠ লিপস্টিক আমাদের চমক কসমেটিক্স থেকে। দেখুন কালারগুলো খুব চমৎকার চমৎকার কালারগুলো দেখুন, এটা হচ্ছে একদম সিঁদুর কালারের মধ্যে যে কালারটা দেখুন একদম পুরো ম্যাট হয়ে যাবে। তো এখানে রয়েছে বারোটা কালার। দেখুন এটা হচ্ছে টেকনিক ব্র্যান্ড, যেটা হচ্ছে টেকনিক ব্র্যান্ডটা এখানে বারোটা কালার রয়েছে, দেখুন এখানে বারোটা কালার রয়েছে। দাম পাবেন সর্বনিম্ন প্রাইসে মাত্র দুইশো পঁচানব্বই টাকা। আপনার বারোটা কাট লিপস্টিক পাচ্ছেন দুইশো পঁচানব্বই টাকা সর্বনিম্ন প্রাইসটা। দেখুন সর্বনিম্ন প্রাইসটা পাচ্ছেন বারোটা বারোটা কালারের সর্বনিম্ন প্রাইসটা পাবেন। তারপরে এখানে থাকবে I magic ব্র্যান্ডের বারোটা বারোটা কালারের দুইশো পঁচানব্বই টাকা অনলি পাবেন। তারপরে এখানে থাকবে এটা টেকনিকটা। তারপর এখানে পাবেন ফ্লোমারটা, ফ্লোরটা পাবেন তিনশো টাকা, সর্বনিম্ন তিনশো টাকা। দেখুন বারোটা বারোটা কালার রয়েছে, ডাব্লিউ সেভেন পাবেন তিনশো টাকা। আর এখানে আমরা যেটা রেখেছি সেটা ফ্লোমারের আপনার লিপ লাইনারটা, ফ্লোমারের লিপ লাইনারটা পাবেন দুইশো তিরিশ টাকা অনলি, শুধু দুইশো তিরিশ টাকা পাবেন, বারো পিস দুইশো তিরিশ টাকা, একদম পুরা মানে আশ্চর্য, একদম পুরো আপনার ফ্লোমারের ব্র্যান্ডের মাত্র বারো পিস পাবেন মাত্র দুইশো তিরিশ টাকা। তারপরে হান্ডিয়ান ব্র্যান্ডের এখানে বারো পিস পাবেন মাত্র ছয়শো টাকা, অনলি শুধু ছয়শো টাকা পাবেন পুরো বারো পিস লিপ গ্লস মাত্র ছয়শো টাকা। তারপরে এখানে রেখেছি আমরা হান্ডিয়ানের যে লিপ গ্লসটা, সেটা হচ্ছে এই যে দেখুন
চার পিস।
চার পিস মাত্র দুশো টাকা, পঞ্চাশ টাকা পিস, একদম সুপার ডুপার অফার, মাত্র পাবেন দুশো টাকা। তারপরে আমরা এখানে রেখেছি কিছু, এই দেখুন স্যাকলাইন, স্যাকলাইনের যেই লিপ গ্লসটা এটা পাবেন দুইশো আশি টাকা, ছয়টা পাবেন দুইশো আশি টাকা, একদম সুপার ডুপার অফার চলতেছে আমাদের চমক কসমেটিক্স থেকে। তারপরে এটা পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অনলি শুধু তিনশো পঞ্চাশ টাকা পাবেন। তারপর সুইট ম্যাটের একটা সেম ম্যাট লিপস্টিক পাবেন, এটা পাবেন মাত্র দুইশো আশি টাকা। আমরা দিচ্ছি সর্বনিম্ন প্রাইসটা আমাদের চমক কসমেটিক্স থেকে। দেখুন কালারটা খুবই চমৎকার কালার, দেখুন কালারটা মাত্র দুইশো আশি টাকা পাবেন, মাত্র দুইশো আশি টাকা। এত কম প্রাইজে শুধু চমক কসমেটিক্স ছাড়া অন্য কোথাও পাবেন না, এটা মাত্র চমক কসমেটিক্সের পক্ষ দ্বারাই সম্ভব। তারপরে আমরা দিচ্ছি এখানে পুদেয়ার, পুদেয়ার লিপ গ্লসটা দেখুন খুবই চমৎকার দেখুন। আর পুদেয়ার লিপ গ্লসের কথা বলতে হবে না, এগুলা আপনাদের প্রিয় কালেকশন, প্রিয় জিনিস, প্রিয় কালেকশন। আর এখানে দেখুন এই যে আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি, এই দেখুন কালারগুলো কতটা সুন্দর, দেখুন দেওয়া মাত্রই লেগে যাবে, কালারটা এতটা সুন্দর যে আপনার এটা বলা এটা আপনার দেওয়া মাত্রই লেগে যাবে। আর সব আপনাদের এই প্রিয় এই লিপস্টিকটা প্রাইসটাও রেখেছি প্রিয় দামে মাত্র চারশো পঞ্চাশ টাকা, অনলি শুধু চারশো পঞ্চাশ টাকা পাবেন চমক কসমেটিক্স থেকে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে পাবেন চমক কসমেটিক্স সর্বনিম্ন প্রাইসে। হান্ডিয়ানের যে লিপস্টিকটা আমরা রেখেছি লিপ গ্লসটা, এটা পাবেন সাতশো পঞ্চাশ টাকা, একদম সুপার ডুপার অফার অফার। দেখুন একদম নতুন লিপ গ্লসটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাবেন। তারপর আমরা রেখেছি ব্রোঞ্জিং, ব্রোঞ্জিং যে এখানে রয়েছে আট পিস, আট পিস, এক দুই তিন চার পাঁচ ছয় পিস, ছয় পিস লিপ গ্লসটা দেখুন কালারটা কিন্তু এই যে এবার ভিতরে দেখা যাচ্ছে, এই দেখুন দেখুন কালারগুলো। আর একটা কালার একটু সোয়াচ করে দেখাচ্ছি, খুবই চমৎকার বঞ্জিকে লিপ গ্লস রাখবো একদম অফার প্রাইস। দেখুন কালারগুলো দেখুন কতটা সুন্দর কালার। যেসব আপনারা নোট বেসগুলো পছন্দ করেন তাদের জন্য এই অফার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাবেন। বনজিংয়ের আপনার লিপ গ্লসটা পাবেন আপনারা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস। যদি সিঙ্গেলও কিনেন তাহলে আড়াইশো টাকা লাগবে, মাত্র পাবেন পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইজে। একদম আমি আমরা রেখেছি এখানে ক্যাপসুল যে ষোলো পিস যে লিপস্টিকটা, ক্যাপসুল লিপস্টিকটা এতটা ভালো মানের, আমরা রেখেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অনলি শুধু তিনশো পঞ্চাশ টাকা। ক্যাপসুল লিপস্টিক একটু আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আচ্ছা, এটা ইনটেকের কারণে আমরা খুলে দেখাতে পারছি না, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আর এটা পাবেন তারা লিপস্টিক পাবেন তিনশো টাকা, অনলি শুধু তিনশো টাকা পাবেন। তারপরে আমরা হান্ডিয়ানের যে কিস বিউটি ব্র্যান্ডের এইট পিস যে আপনার লিপস্টিকটা রেখেছি, এটা হচ্ছে সেমি ম্যাট লিপস্টিক। একটা লিপস্টিক এটা সোয়াচ করে দেখাচ্ছি, এটা আমরা লাস্ট একটা অফার দিয়ে দেবো আপনাদেরকে, সর্বনিম্ন প্রাইসটা পাবেন। আমাদের প্রত্যেকটা লিপস্টিকে আমরা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি চমক কসমেটিক্স থেকে। আর এই ভিডিওটার মেয়াদ কিন্তু এক মাস পর্যন্ত থাকবে। আর এটা আমরা দিচ্ছি মাত্র অনলি আপনাদের জন্য অনলি শুধু ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা সর্বনিম্ন প্রাইসটা আমাদের পাবেন চমক কসমেটিক্স থেকে। তো ছবি আছে, আপনারা চলে আসবেন চমক কসমেটিক্স, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
তিনশো টাকা পাইবেন। আচ্ছা দেখেন, এখানে দেখেন মুরব্বী, দেখেন মুরব্বী, তারপরে যাই তিনশো টাকা। এটা আড়াইশো করে দিচ্ছে, এটা চারশো পঞ্চাশ।